সবাই চুপ, কেউ নড়বে না, না হলে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। একজন গার্ড বন্দুক নিয়ে দৌড়িয়ে আসলে তার পায়ে গুলি করে দেওয়া হয়। তাড়াতাড়ি টাকা গাড়িতে ভরো, 3 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। সবাই শান্ত থাকুন। কেউ কোনো ভিডিও তুলেছেন? আর এই ব্যাংকের সিসিটিভি ফুটেজ দেখান। চলো লুমি, সিসিটিভি ফুটেজ দেখতে পারলেই চোরদের ধরা যেতে পারে। আর এই ঘটনাটা কখন হয়েছে?
স্যার, এই ঘটনাটা 2টোর সময় হয়েছিল।
তাহলে আমরা আসলাম। আর শোনো, এই শহর থেকে কেউ পালানোর চেষ্টা করবে না। চলো লুমি।
অর্ণব, আমার মনে হচ্ছে ব্যাংকের কর্মচারীর মধ্যে একজন এই কাজটা করেছে, কিন্তু কে এই কাজটা করেছে সেটা কিভাবে জানবো?
শোনো লুমি, একটা গার্ডের পায়ে গুলি লেগেছে, তাকে জিজ্ঞাসাবাদ করলেই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর শোনো, সিসিটিভি ফুটেজে কি দেখতে পেলে?
অর্ণব, খুবই আবঝা দেখা যাচ্ছিল, কিন্তু হালকা হালকা দেখা গেলেও আমি বুঝতে পেরেছি তিনজন ছিল, মুখে মাস্ক পরা ছিল। আমি CID অফিসার লুমি, তোমার কাছে জিজ্ঞাসাবাদ করতে এসেছি। একটা প্রশ্ন আছে, তোমাদের ব্যাংকে কেউ নতুন চাকরি করতে এসেছে, তুমি কি বলতে পারবে? যদি জানা থাকে আমাকে এখনই বলো।
নতুন এক লোক আমাদের ব্যাংকে জয়েন হয়েছে, তার নাম ওই ছেলেটার নাম হলো কুণাল।
ওই লোকটার দেখে তুমি কি সন্দেহজনক মনে করো?
হ্যাঁ স্যার, একটু সন্দেহজনক মনে হয়। যেমন কি নিজের কানের হেডফোন লাগিয়ে কার সঙ্গে কথা বলে।
ও আচ্ছা, তোমাকে ডিস্টার্ব করার জন্য সরি। আবার কোনো জিজ্ঞাসাবাদ করার হয় যদি আবার আসবো। Thank you বলার জন্য।
লুমি, কি জানতে পারলে?
ওই গার্ডের কাছ থেকে জানতে পেরেছি কুণাল নামের একটা ছেলে নতুন জয়েন হয়েছে এই ব্যাংকে।
ওহো আচ্ছা, এই হচ্ছে মনে হয় মাস্টারমাইন্ড। এর ফোনের লোকেশন ট্র্যাক করো, তাহলেই জানা যাবে।